দেখুন, বাবরি মসজিদের উদ্বোধনের দিনে এক হিন্দু মহিলা কি বলছেন প্রসঙ্গে দেখুন, কেন এসেছেন, কি কারণটা আমরা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরি।
আজকে বাবরি মসজিদ স্কুল আপনি
দেখুন।
মন্দিরে যদি যেতে পারি, মসজিদেও আসতে পারি, কোনো সরকার বা কোনো গণতান্ত্রিক মানুষ তো বাধা দিতে পারে না, তাই আমি এসেছি।
আমরা তো দেখেছি যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা কিন্তু একাধিক যারা বিজেপি সরকার যারা রয়েছে তারা কিন্তু মুসলিমদেরকে ওইভাবে দেখছে না।
বিজেপি সরকার বলুন আর তৃণমূল সরকারই বলুন, যে সরকারই বলুন, দুজনেই তো সমান। আর কাউকে বলতে পারছি না কিছুই সেরকম কিছু, কিন্তু হিন্দু মুসলিম একত্রিত হয়ে যদি ইংরেজ তাড়াতে পারে তাহলে সন্ত্রাসও তাড়াতে পারবে।
আজকে এখানে আসলেন, কেমন লাগলো?
ভালোই লেগেছে।
বাবরি মসজিদ আবার ভিত্তি স্থাপন হচ্ছে, কিছু লোক বলছে এটা এটা করে দাঙ্গা লাগাতে চাইছে।
না, এটা দাঙ্গার কিছু নেই। যদি পুরীতে জগন্নাথ মন্দির হতে পারে তাহলে মুর্শিদাবাদে বাবরি মসজিদও হতে পারে, না হওয়ার তো কিছু না।
ফিরহাদ হাকিম বলেছেন বাবরি মসজিদ না করে স্কুল বা কলেজ করা দরকার ছিল।
না, সেটা তো হুমায়ুন কবির বলেছে যে আমরা এই মসজিদ আর হসপিটাল, বিশ্ববিদ্যালয় সবই করবে, উনি প্রতিশ্রুতি তো দিয়েছে সবার সামনে, কালকেও বলেছেন।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সেই প্রতিবেদনটি দেখতে পেলেন, অর্থাৎ মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অর্থাৎ হুমায়ুন কবিরকে যখন দল তাকে বহিষ্কার করলো, অর্থাৎ তার পরে পরে তৃণমূলের একটা বড় অতিষ্ঠ ভাঙন ধরতে পারে, কেননা সংখ্যালঘু ভোটার মমতা ব্যানার্জির দিকে যাচ্ছে না, তার প্রমাণ দেখিয়ে দিল বা ক্ষমতা কতটুকু টিকে থাকতে পারে সেই হুমায়ুন কবির।
শিখা ঘোষ বিজেপির যে নেতারা আছে, একাধিক শমীক ভট্টাচার্য তিনি
কখনো দলবদল, কখনো আবার ঘরের ছেলে ঘরেই ফিরবে না, শেষ পর্যন্ত নতুন দলের একেবারে রাজনৈতিক ময়দানে পরিস্থিতি দেখা যাবে। কিন্তু হুমায়ুন কবিরের প্রসঙ্গে বা হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন এক হিন্দু মহিলা। কার্যত বাবরি মসজিদের প্রসঙ্গে তারাও কিন্তু গিয়েছিল, সমস্ত সব ধর্মের মানুষই তাকে তাদের অর্থাৎ সমর্থন করছে বলে এমনটাই দাবি। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালাকি বা ফন্দি বাংলার মানুষ কিন্তু বুঝে নিয়েছে। সংখ্যালঘু যাদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় টিকে আছে তাদেরকে বোকা বানাচ্ছে, কিন্তু আর বোকা সাজিবে না। তাই তৃণমূলকে কিন্তু মানুষ আর ভোটও দেবে না। TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।